গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সকাল সকাল এখানে আমি কি করছি বলতো, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে একটু তেঁতোর ডাল করব। তো তেঁতোর ডাল যদিও শুনেছি যে মুসুরির ডাল দিয়ে হয় না, তবুও মুসুরির ডাল ছাড়া ঘরে কোনো ডাল নেই, তো আমি এভাবেই একবার ট্রাই করে দেখলাম। খেতে কিন্তু খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো উচ্ছেটাকে আগে সবার প্রথমে ফোড়ন দিয়েছিলাম সর্ষে আর একটু জিরে আর শুকনো লঙ্কা, আর তারপর উচ্ছেটাকে ভালো করে একটু ভেজে নিয়ে ডালগুলো দিয়ে দিয়েছিলাম। এভাবেই করেছিলাম উচ্ছের ডাল। আজকে সকালে রান্না বান্না কী বলতো একটু দেরি করেই বসিয়েছি। সকাল থেকে মানে কালকে রাত্রিবেলা এত গরম পড়েছিল, একটুও ঘুমানো যাচ্ছিল না। আশা করছি যাদের বাড়িতে এই এত গরমে এসি নেই তাদের প্রত্যেকেরই এই সমস্যাটা এই গরমকালটায় খুব হয়ে থাকে। কালকে রাত্রে একটু ঘুমাতে পারিনি, খালি এপাশ আর ওপাশ করেছি, সেই ভোরের দিকে ঘুম এসছে জানো। তার জন্য আর কি, তার জন্য সকালবেলায় এত মানে টায়ার্ড লাগছিলো শরীরটা, তো একটু রেস্ট নিয়ে সব কাজ বাজ শুরু করেছিলাম।
যা গরম পড়েছে, মানে থাকা যাচ্ছে না, জাস্ট লিটারেলি এতটাই গরম। তো চল এদিকে রান্না বান্না করি, বাকিটা তোমাদের সাথে শেয়ার করব।
উচ্ছেটা ভেজে তারপর এখানে ডালটা দিয়ে দিলাম। ব্যাস, তারপর ভালো করে ফুটিয়ে নিয়ে একটু সামান্য নুন আর হলুদ দিয়ে ডালটা নামিয়ে নিলাম। আর লাস্ট অবধি ডালটা দেখতে এরকম হয়েছিল। আর করেছিলাম বরবটি আলু ভাজা। দুপুরের পর আর কিছু শ্যুট করা হয়নি, তাই চলে এসেছে বিকালবেলায় চা আর বিস্কিট নিয়ে। এই চা আর বিস্কিটটা খেয়েই কালকে যে কুর্তিটা পরেছিলাম ওটাকে বলতে একবার পরেছি তো তাই আর ধুইনি। সারা সকাল থেকে একটুখানি জানলার মধ্যে দিয়ে রেখেছিলাম যাতে একটুখানি রোদ্রের তাপটা পায় আর হাওয়ার জন্য। তো দিয়ে রেখে এটাকে আমি কী করবো বলতো, এখন গুছিয়ে রেখে দেবো, আরও একবার দুবার পরে নিয়ে তারপরে আমি ধোবো। সন্ধেবেলায় এখানে চা খেয়েছিলাম আমি আর মা। তো সেই যা বাসনগুলো বেরিয়েছিলো সেগুলোই ভালো করে মানে মেজে নিয়ে তারপর আবার জায়গায় জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর এত পরিমাণে গরম পড়েছে না বন্ধুরা, সত্যি বলছি, মানে আমাদের তো অসুবিধা হচ্ছে, তার সাথে বাচ্চা কাচ্চা বা যারা বাইরে কাজে যায় তাদেরও ভীষণ কষ্ট হচ্ছে। আর শুনছি নাকি কালকে থেকে আরও গরম পড়বে, জানি না কি হবে। তবে সবাইকে বলবো যারা বাইরে কাজে যাও বেশি করে জল খেও, আর পারলে সাথে গ্লুকন-ডির জল বা নুন চিনির জল এরকম কিছু একটা ক্যারি করো, কারণ এই গরম ম্যাক্সিমাম সবার খুব শরীর খারাপ হয়। তো আমার বাবা, আমার হাজব্যান্ড এরাও কাজে যায়, তো সত্যি খুব চিন্তা হয় মাঝে মাঝে যে তারা কাজে যায় এই গরমের মধ্যে, আর কালকে দিয়ে আরও গরম পড়বে, মানে তাদের কতটা কষ্ট হবে। যাই হোক, এখানে সন্ধ্যের কাজ করতে করতে রাত্রিবেলায় করবো হচ্ছে ভাত।
আর মানে সকালে একটু ভাত বেঁচে গেছিলো জানো তো, ওই ভাতটা দিয়েই মা রাত্রে খেয়ে নেবে বলেছে। আর আমার বরের জন্য ভাত করব। আর আমি কী করবো বলো তো, আমি আজকাল ভাত খাবো না। কালকে যে রেস্টুরেন্টে খেতে গেছিলাম, এক প্লেট ফ্রাইড রাইস আমরা কেউ খেতে পারিনি, তার জন্য ওই ফ্রাইড রাইস আর বা চিকেনটা পুরো আমরা পার্সেল করে নিয়ে এসেছি, মানে এঁঠোও করিনি, বাট পার্সেল করে, মানে যেটা একদম বেঁচে গেছিলো সেটা পার্সেল করে বাড়িতে নিয়ে এসেছি। তো সেটাই আজকে রাতে, মানে কালকে তো ফ্রিজে রেখে দিয়েছিলো মা, তো মা বললো, আমি তো এগুলো খেতে ভালোবাসি, তো মা বললো তুই রাত্রে ওটাই খেয়ে নিস। তো বাপির জন্য একটু নিয়ে রাখবে আর আমি খেয়ে নেবো। আর আমার হাজব্যান্ড একদম বাসি খাবার পছন্দ করে না, তাও মাঝে মাঝে ঘরে রান্না করলে খেয়ে নেয়, রেস্টুরেন্টের খাবার তো একদমই পছন্দ করে না, তার জন্য ও খাবে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করি, নিয়ে চলে আসবো কালকে একটা নতুন সুন্দর ব্লগ।